প্রিয়জনদের সঙ্গে আনন্দ ভাগাভাগি করে নিতে ঈদের ছুটির শেষ সময়েও মাদারীপুর শহরের একমাত্র বিনোদন কেন্দ্র শকুনি লেক পাড়ে ভিড় করেছেন দর্শনার্থীরা। প্রতি ঈদের মতো এবারও দর্শনার্থীদের মিলন মেলা বসেছে লেকের পাড়ে। রাতেও কমতি নেই লোকের আনাগোনা। দর্শনার্থীদের নিরাপত্তায় বিশেষ ব্যবস্থা গ্রহণ করেছে সদর মডেল থানা পুলিশ। দুই হাজার ষোলো সালে সাড়ে বাইশ কোটি টাকা খরচ করে সৌন্দর্য বর্ধন করা হয় মাদারীপুরের শকুনি লেকের। সৌন্দর্য বর্ধনের আওতায় লেকের চারপাশে ওয়াকওয়ে, ওয়াচ টাওয়ার, আধুনিক মানের রেস্টুরেন্ট সহ রয়েছে শিশু পার্ক। ঈদুল আজহার প্রথম দিন বিকাল থেকেই শিশু, কিশোর, তরুণ তরুণী সহ নানা বয়সের মানুষ পরিবারের সঙ্গে সময় কাটাচ্ছেন এখানে। লেকের চারদিকে ঘোরাফেরার পাশাপাশি উপভোগ করছেন মনোরম পরিবেশ। কেউ আবার পৌর শিশু পার্কে সন্তানকে নিয়ে ঈদের আনন্দ ভাগাভাগি করে নিচ্ছেন। ঈদের এই লম্বা ছুটিতে লেক ঘিরে দর্শনার্থীদের ভিড় যেন আরও জমে উঠেছে। দর্শনার্থীদের জন্য বাড়তি আনন্দ নিয়ে এসেছে পায়ে চালানো নৌকা বা প্যাডেল বোট। এখানে ঘুরতে আসেন ফরিদপুর, শরীয়তপুর, গোপালগঞ্জ, বরিশাল সহ বিভিন্ন জেলার ভ্রমণ পিপাসুদের পাশাপাশি বিনোদন প্রেমীরা।
ঈদের ছুটিতে ঘুরতে আসছি, ভালো লাগতাছে, পরিবেশটা অনেক সুন্দর, অনেক ভালো।
শকুনি লেকটা হচ্ছে আমাদের ঐতিহ্যবাহী মাদারীপুরের একটা দর্শনীয় স্থান। এছাড়াও অনেক স্থান আছে, কিন্তু এটা হচ্ছে মানে আমাদের সমস্ত প্রাণপ্রিয় একটা স্থান।
আমি আর আমার হাজবেন্ড বাচ্চা নিয়ে লেক শকুনিতে ঘুরতে আসছি, তাই অনেক ভালো লাগতেছে।
মাদারীপুর আপনার বিনোদন কেন্দ্র হচ্ছে লেক পাড়, তো এই জন্য আপনার লেক পাড়ে ঘুরতে আসছি। আর বাদাম টাদাম খাইলাম, তারপর আপনার ফুচকা খেলাম, ছোট বোন নিয়ে ঘুরতে বেরোলাম।
জেলার ভিতরে মাদারীপুর লেক খুবই দৃষ্টিনন্দন, খুবই আকর্ষণীয়।
আসলে শকুনি লেকে ঘুরতে আসার কারণ হচ্ছে এটা মাদারীপুরে একটা ঐতিহ্যবাহী দর্শনীয় স্থান, এখানে ঘুরতে আসলে ভালো লাগে।
এখানে এসে খুবই ভালো লাগতেছে। মাদারীপুরের প্রাণ কেন্দ্র দর্শনীয় এই শকুনি লেক।
জেলার সবচেয়ে বড় বিনোদন কেন্দ্র শকুনি লেক। এই লেকের চারপাশে পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। এছাড়া কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটলে আইনগত ব্যবস্থার কথা জানিয়েছেন সদর মডেল থানার পুলিশ।
ঈদের সময় মাদারীপুরে বিশেষ করে কয়েকটা স্পট আছে যেখানে লোকজন, দর্শনার্থীরা ঘুরতে আসেন। ঢাকা থেকে যারা বাড়িতে আসে ঈদ করার জন্য, তারা ছোট বাচ্চা নিয়ে বা পরিবার সহ বিভিন্ন স্পটে ঘুরতে আসে। তার মধ্যে হচ্ছে Shokuni Lake অন্যতম। তাদের নিরাপদ দর্শনার্থীদের নিরাপত্তার জন্য আমাদের টহল টিম, দুটো টহল টিম সার্বিকভাবে কাজ করছে।
জেলা প্রশাসন সূত্রে জানা গেছে, মাদারীপুর শহরের প্রাণকেন্দ্র শকুনি মৌজায় বিশ একর জায়গা নিয়ে উনিশশো তেতাল্লিশ সালে নতুন শহরের শকুনি লেকটি খনন করা হয়।